গরম পানি বা কুসুম গরম পানি, আমরা সবসময় বলে থাকি যে হালকা কুসুম গরম পানি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো কাজ করে। মূলত আমরা বলতে পারি এটা একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। আজকে আমরা জানব যে হালকা কুসুম গরম পানি খেলে আমাদের শরীরে কি কি পরিবর্তন হয়, কি কি রোগ ভালো হয়ে যায় এবং এই যে আমরা পানিটা খাবো সেটা কি পরিমাণে খেতে হবে বা কোন পরিমাণে খেলে আমরা বিভিন্ন মারাত্মক এবং জটিল কঠিন রোগ থেকে আরোগ্য লাভ করতে পারি। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ডেসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমাকে কল করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। ধন্যবাদ। প্রথমে আমরা জানব যে কোন কোন মারাত্মক এবং কঠিন রোগগুলা আমরা কুসুম গরম পানি যদি প্রতিদিন পান করি তাহলে ভালো হয়ে যাবে, এবং শেষে আমরা জানব কিভাবে বা কোন সঠিক নিয়মে আমরা গরম পানি বা কুসুম গরম পানি পান করা আমাদের উচিত বা করতে হবে। প্রথমে হচ্ছে যে রোগগুলো ভালো হবে, যেমন হচ্ছে গ্যাস বা গ্যাস্ট্রিক বা যদি আমাশয় থাকে, এটা কিন্তু আপনি কুসুম গরম পানি যদি প্রতিদিন খেয়ে যান এটা আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারবেন, এখান থেকে ভালো হয়ে যাবে। অনেকে দেখবেন অতিরিক্ত পরিমাণ পেট ফাঁপা থাকে, অনেক বেশি বায়ু হয়, তাদেরও কিন্তু এটা অনেক বেশি কার্যকর। যাদের কিডনিতে সমস্যা রয়েছে, কিডনি থেকে বর্জ্য পদার্থগুলা বা খারাপ টক্সিনগুলা বের করতে সাহায্য করে হালকা কুসুম গরম পানি। বাতের ব্যথা, প্রায় রোগী দেখা যায় যে বাতের ব্যথায় ভোগে। সো আপনি যদি দীর্ঘদিন বা কন্টিনিউ কুসুম গরম পানি খেয়ে যান তাহলে বাতের ব্যথা থেকে আরোগ্য লাভ করবেন। টনসিল খুবই খারাপ এবং মারাত্মক একটা রোগ, অনেক বেশি সর তট, গলা ব্যথা এবং এর পাশাপাশি আমরা খাবার খেতে পারি না, অনেক বেশি যন্ত্রণা করে। এটা যদি আপনি কন্টিনিউ কুসুম গরম পানি খেয়ে যান এটাও সেরে যাবে। COPD, chronic obstructive pulmonary disease, এটা খুবই খারাপ একটা রোগ, যার কারণে অনেক রোগী, অনেক পেশেন্ট দেখা যায় যে এই যন্ত্রণা থেকে বাঁচার জন্য সে কন্টিনিউ নেবুলাইজেশন করে, অক্সিজেন নিচ্ছে, কিন্তু আরোগ্য লাভ হচ্ছে না। যে পেশেন্টগুলো বা যে রোগীগুলো এই রোগে আক্রান্ত হয়েছে, COPD, chronic pulmonary obstructive disease, তারা যদি কন্টিনিউ পানি খেয়ে যায় তাহলে এখান থেকে একটু আরোগ্য লাভ করবে কুসুম পানি। অবশ্যই হালকা কুসুম গরম পানি। অনেক বেশি ওজন, সেটা খুবই খারাপ, ক্ষতিকর এবং বিভিন্ন রোগ শরীরে জমানো বা বাসা বাঁধার একটা কারিগর। সো এই অতিরিক্ত ওজন বা অবেসিটিকে কমাতে অনেক বেশি সাহায্য করে হালকা কুসুম গরম পানি। এছাড়া শরীর থেকে টক্সিন বা খারাপ বর্জ্য পদার্থগুলা প্রস্রাব এবং ঘামের মাধ্যমে বের করে দেয় হালকা কুসুম গরম পানি। এছাড়াও আপনি যদি কন্টিনিউ কুসুম গরম পানি খেয়ে যান তাহলে মারাত্মক যে স্ট্রোক রয়েছে, স্ট্রোকে আক্রান্ত হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন। এছাড়া বিভিন্ন বা বিভিন্ন রোগ থেকে শরীরকে রক্ষা করে, বিভিন্ন বড় বড় রোগ থেকে আমাদেরকে বাঁচায় এই কুসুম গরম পানি। সেই কুসুম গরম পানিটা আপনারা কীভাবে খাবেন সেটা অবশ্যই আমাদের জানার বিষয়। খাওয়ার প্রণালী হচ্ছে হালকা কুসুম গরম করবেন, সকালে ঘুম থেকে উঠবেন, পরিমাণে আপনি অ্যাডাল্ট হয়ে থাকলে 1 লিটার পরিমাণ কুসুম গরম পানি আপনাকে পান করতে হবে। দেন আপনি হাঁটাহুটি করবেন, অন্য কাজ করবেন এবং অন্য খাবারগুলো বা যে কোনো খাবার আপনি খেতে পারেন। সেম একইভাবে রাতের বেলা আপনাকে 1 গ্লাস কুসুম গরম পানি খেতে হবে, হয়তো খাবারের 1 ঘন্টা আগে হয়তোবা খাবার খাওয়ার 1 ঘন্টা পরে আপনাকে খেতে হবে। খাওয়ার পর একটু হাঁটাহুটি করে আপনাকে ঘুমাতে হবে। এই কুসুম গরম পানি অনেকেই বলে আমাদের শরীরে অনেক রোগ বাঁধাবে, বিভিন্ন সমস্যা হবে, সেটা একেবারে ভুল ধারণা। আপনি যদি কন্টিনিউ সবসময় যদি কুসুম গরম পানি খেয়ে যান, এটা আমাদের দেহের জন্য কত যে উপকার সেটা বলে শেষ করা যাবে না। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।